হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলা দেখো বৃষ্টি ভেজা দিনে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখলেই বৃষ্টি পড়ছিল, তো রাত্রেবেলা মনে হয় হচ্ছিলো, তো এখনও হচ্ছিলো। তো যাই হোক চলো, এদিকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে আর এদিকে আমি কাজগুলো সেরে নিই। তো উঠেছি 7:45টার সময়, উঠে ঘুম টুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে কালকের বাসন টাসন মেজে তারপরে বেডশিটটা ভিজিয়ে দিয়ে তারপর ক্যামেরাটা অন করেছি। তো চলো ওইদিকে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি চা খাবে কিনা, বললো খাবে, তো চা বানাবো, তার জন্য জিজ্ঞাসা করে নিলাম। তো চলো, আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কাদের কাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আর পুরীতে তো প্রচুর গরম ছিল, প্রচুর বলতে প্রচুর গরম। তো চলো আমরা জিজ্ঞাসা করছি চা খাবে কি না। এখন অনেক কাজ বাকি, এই তো উঠলাম। তো এই যে চা বসাবো এবার। আর তোমরা সবাই কি করছো অবশ্যই জানিও। আমি 7:45টার সময় উঠেছি, তোমরা সবাই বলবে যে এত তাড়াতাড়ি কেন উঠছো, তুমি তো দেরি করে ওঠো। তো কয়েকদিন ঘুম ভেঙে যাচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, ঘুমটা ভেঙে যাচ্ছে তাড়াতাড়ি, তার জন্যে ঘুম চোখে ছাড়ছে না, তাও উঠে পড়ছি, যেহেতু জামা কাপড় আছে, কাচাকুচি আছে, তার জন্যে। তো চলো চারিদিকে বসিয়ে দিয়েছি। আর কালকেও উঠেছিলাম 7টার সময়, আজকে উঠেছি 7:45টার সময়। তো উঠে মুখ বাথরুম টাথরুম করে তারপর বেডশিটটা সার্ফ জলে গরম জলে ভিজিয়ে দিয়ে তারপরে এইদিকে বাসন টাসন মেজে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপরে আমি বাকি কাজগুলো সারবো বলে ক্যামেরাটা অন করেছি। তো এই যে এবার চা বসাচ্ছি, আর তোমাদের ওইদিকে চা হচ্ছে। আর তোমাদের দাদাভাই বললো আমাকে একটু নুন চিনির জল করে দাও, তোমাদের দাদাভাই পেটে ব্যথা করছে, তার জন্যে নুন চিনির জল করে দিচ্ছি। ভোরবেলাতে একবার বাথরুমে গেছিলো, তারপরে এখন বলছে পেটে ব্যথা করছে। আমি বললাম ওঠো, উঠে কিছু খাও, ওষুধ খাবে। তো উঠলো না, শুয়ে পড়লো। তো যাই হোক চলো এদিকে নুন চিনির জলটা করে দিই, খাক একটু। তো তোমরা সবাই কী করছো অবশ্যই জানিও। আর তোমাদের ওদিকে একটু বৃষ্টি হচ্ছে? আর তোমাদের সবার তো বাসি কাজ যেহেতু সারা হয়ে গেছে, যেহেতু 8টা 8:30টার দিক করে বাজে মনে হয়, 8টা 10 কুড়ি হবে হয়তো। তো চলো এদিকে চাটা বসিয়ে দিয়েছি, ওদিকে চাটা হচ্ছে, আর এদিকে ওকে জল দেবো। এই যে তারপর ওকে নুন চিনি জল খাওয়ালাম, খাওয়া খাওয়া হয়ে যেত একটু। আমি বললাম উঠে পড়ো, উঠে পড়লো না, তো শুয়ে পড়লো আবার। তো ও শোক, আর আমি এদিকে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, প্রচুর খিদে পেয়ে গেছে তাই খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে বাইরেটা ঝাড়ু মারবো, বাসন ধুবো, তারপরে ধুয়ে দেখি ওর পেটে ব্যথা করছে। আজকে চিকেন করার কথা আছে, যেহেতু কালকে হয়নি তার জন্য জিজ্ঞাসা করব।
চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, একটু পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, একটু ভালোবাসা দিও। আর পুরী গিয়ে প্রচুর মজা করেছি, এনজয় করেছি, আর ঠাকুরও দেখেছি, ভালোও লেগেছে। ঠাকুরটা দেখে অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, চলো এদিকে বকতে বকতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব গুছাচ্ছি। তো বাইরেটা ঝাড়ু মারবো, তোমাদের দাদাভাই দেখো ঘুমাচ্ছে। তো চলো বাইরেটা ঝাড়ু মেরে দিই। এই যে বাইরে ঝাড়ু মারা গেছে, বাসনগুলো ধোয়াও হয়ে গেছে কমপ্লিট। এবার স্নানে যাব। এই যে স্নান টান করে চলে এসেছি। তো আর ঘরটা জ্যাম হয়ে আছে, যেহেতু পেটিটা আছে না, তার জন্য জ্যাম হয়ে আছে। তো চলো কাচাকুচি সব কমপ্লিট, এগুলো ছাদে মিলবো, এখন মিলবো না, থাক সাইডে রেখে দিয়েছি। নাতাটা নিয়ে চলে আসবো, এসে ঘরটা মুছবো। তো এই যে, তো বালতিটা বাইরেতে এক সাইডে রেখে দিয়েছি, ঘরটা মুছে তারপরে ঠাকুরকে সেবা দেবো না, যেহেতু প্রবলেম আছে তার জন্যে, আর ছাদে মিলতে দিয়ে আসবো। রোদ করেনি এখনো, সকালে যখন ভিজিয়েছি বেডশিটটা তখন মনে হচ্ছে যে বৃষ্টি থামবে তো নাকি থামবে না, বুঝতেই পারছিলাম না। তারপর দেখি না রোদ করেছে। তো চলো এদিকে ঘরটা মুছে নিচ্ছি ঝটাপট করে, তারপরে একটু সাজুগুজু করে ছাদকে যাব। চলো ঘর মোছা কমপ্লিট করেছি, এবার চুলটা ঝটাপট করে খুলে নিই। দেখেছো সকালে যখন ঘুম থেকে উঠি তখন মনে হচ্ছে কি রাত এখনও, তারপর ঘড়িটা দেখার পরে না 7:45টার মতো বাজে। তো অন্ধকার মতো হয়েছিল, যেহেতু মেঘলা ওয়েদার ছিল, বাইরে বৃষ্টি হয়েছিল তার জন্য। আর এখন দেখো বেশ হালকা মতো হয়েছে, মানে লাইটটা পড়েছে এখন। তো চলো ওপরে যাব। এই যে জামা কাপড় দিয়ে চলে এসেছি, এই যে বিছানাটা গুছিয়ে নিই, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে গেছিলো, তো তারপরে বাথরুম থেকে আসার পরে
করছো অবশ্যই জানিও। আর আমি ঘুম থেকে উঠে 7:45টার সময় উঠলাম, এসে কাজকর্ম সেরে স্নান টান করে যে বসে আছি একটু।
তারপরে ও মুড়ি খাবে, তো মুড়ি খাওয়া হয়ে গেছে ওর। ও এই যে কি মাংসটা কিনে দিয়ে গেছে, আর আমি ধোয়া ধুই সব কমপ্লিট করে নিয়েছি। আর জল শেষ হয়ে গেছে। আর এইদিকে মাংসটা ধোয়া হয়ে যাওয়ার পরে তারপরে এই যে এটা খুলছি, পেটিতে যা আছে সেগুলো ধোবো, তো তার জন্য ব্যাগটাতে রেখে দেবো, পেটিটা ফাঁকা করে দেবো, তার জন্য সব খুলে দিচ্ছি।
এই যে সব বের করছি, সব এগুলো কাচতে হবে। আর অনেকই অনেক পরা হয়নি, সেগুলো কাচবো না, সেগুলো বেছে বেছে রাখবো, সেগুলো শুধু একবার রোদে দিয়ে দেবো। যেমন পুজো দিতে গেছিলাম যেই জামাটা পরে, সেই জামাটা একবার পরেছি, তার জন্য আর ধোবো না, তো মানে রোদে দিয়ে দেবো, রোদে ফেলবো। তো চলো, তোমরা সবাই কী করছো অবশ্যই জানিও। যেহেতু বাজে এখন 10টা, 10:30টার দিক করে বাজে, 11টা, 10টা 10:30টার দিক করে বাজে এখন। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে? আমার তো টিফিন করা হয়ে গেছে, তোমরা তো দেখলেই, চা মুড়ি সব খাওয়া হয়ে গেছে। আর এই কদিন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি না সকালে, তার জন্য তাড়াতাড়ি আবার খিদে পেয়ে যাচ্ছে, আর কিছু খাচ্ছি। আর ওইটাতে আছে ছবিটা, ছবিটা পুরো ঘেঁটে গেছে, ঘেঁটে গেছে বলতে মুড়ে গেছে। তো চলো সব গুছাগুছি করব। ঘোরা তো নয়, ঘুরতে গেলে ঘোরা তো খুব মজা, আবার আসার পরে যে জামা কাপড় হয় সেগুলো কাচতে কাচতে যা অবস্থা হয় কি বলবো। তো দেশে যখন ছিলাম, দীঘায় ঘুরতে গেছিলাম, তখন শাশুড়ি মা ধুয়ে দিয়েছিল, আমি মিলতে গেছিলাম, অতটা কিছু বুঝতে পারিনি, দুজনে মিলে করেছিলাম। এখানে তো সব একা একা করতে হচ্ছে, একটু কষ্টটা হচ্ছে। তো চলো, ওই গামছাটা ধোয়া হয়ে গেছে, আর একটু নতুন গামছা, তার জন্য পেটিতে রেখে দিচ্ছি। তো সব গুছি কাজ করছি, আবার মানে ধুতে ধুতেই দেশ যাওয়ার টাইম হয়ে যাবে। সামনেই দুর্গা পুজো, তো সবার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানিও। আমার কেনাকাটি বলতে ওই পুরী যেগুলো পরে গেছিলাম সেগুলো তো আছেই, আর দেশ থেকে একটা শাড়ি এনেছিলাম, সেই শাড়িটা আছে, আর একটা জামা কিনেছি, জামা। তোমাদের সাথে কি কি কিনলাম সেগুলো মানে ভিডিও করা হয়নি, দেখি কখন করি, অবশ্যই বলবো, দেখাবো কী কী কিনলাম। ঠাকুর তো কিনেছি।
তো চলো সব গুছাগাছি রেখে দিই। এই যে সব গুছিয়ে রেখে দিয়েছি, গুছিয়ে গুছিয়ে আরও সব গুছাচ্ছি। যেহেতু এখন কাজ নেই, সব বাসি কর্ম কাজ কমপ্লিট করেছি, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে রেখে তোমাদের দাদাভাইয়ের কাছে কাজ আর কিছু কাজ নেই, তার জন্য বসে বসে এগুলো সব গুছিয়ে রাখি। তারপরে রান্নার দিকে যাবো। যেহেতু মাংসটা ধোয়া হয়ে গেছে আর এখন জলও নেই, সেই 1টার সময় জল দেবে। এখন কটা বাজে? 11টা বাজে মনে হয়। 11টার সময় জল পালিয়ে গেছে, সেই জল দেবে 1টার সময়, 1টার পর। তো আমাদের বিল্ডিংয়ে সব কিছুই ঠিকঠাক আছে, শুধু জলের প্রবলেমটাই আছে। ডাকবো? তো এই যে সব গোছ গাছ হচ্ছে, গুছিয়ে গুছিয়ে রাখার। যেগুলো যেগুলো তোমাদের দাদাভাই কী কী পড়েছিল বুঝতে পারছিলাম না, তো রাখি, ও আসলে ওকে দেখিয়ে সেগুলো আবার এ করে দেবো, ধোবো। তো এই জামাটা পরেনি, যেই জামা যেইগুলো পরেনি সেগুলো তো মানে দেখেছি, সেগুলোই মানে গুছিয়ে গুছিয়ে রাখছি। কুঁচকে গেছে সেগুলো একটু সমান করে করে রেখে দিচ্ছি। তো চলো সব গোছ গাছ করে নিই। ওই যে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জল নেই, জল শেষ। আবার একবার ছাদে গেছিলাম জামা কাপড়গুলো উল্টাতে, উল্টে দিয়ে এসে তারপর রান্না বান্না করে এই যে এখন ভাত টাত হয়ে গেলো। এখন যাবো জামা কাপড় তুলতে। জামা কাপড় তুলে এসে হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা ভাই ফাইনালি আসলো, তো এসে এই যে জলওয়ালাকে ফোন করেছিল, জল দিয়ে যাবে। আর এই যে দেখো স্নান টান করে এসে তোমাদের দাদা এখন সেবা দিচ্ছে। আর এইটা কিনে নিয়ে এসেছি, দেখো পুরী থেকে কিনে নিয়ে এসেছি, জগন্নাথ ঠাকুর আছে এইতে, কি সুন্দর দেখতে তাই না? আমার বেশ পছন্দ হয়েছে, 50 টাকা নিয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে, আমি তার জন্য নিয়েছি। এটা ঠাকুরের কাছে এখন তোমাদের দাদাভাই রেখে দিচ্ছে। তো তারপর ঠাকুরকে সেবা টেবা দিয়ে খেতে বসেছি। কালকে যেহেতু চিকেন হয়নি, তো আজকে চিকেন হয়েছে, চাটনি হয়েছে, চিকেন কষাও আছে। আর কষাটা একটু তুলে রেখেছিলাম, তোমাদের দাদাভাই খায়নি এখনও, ভাতের সাথেই খেয়ে নেবে মনে হয়। তো চলো ভাত টাত বাড়ি। আর তোমাদের দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও। আমাদের দুপুরের মেনু হচ্ছে এই যে মাংসের তরকারি, চাটনি, পাঁপড়। আজকে আর আলু ভাজা করিনি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, ওকে মাংস আনতে বারণ করলাম, তাও আনলো, যেহেতু খাইনি কাল। আর তোমাদের দাদাভাই মাংসটা একটু বেশি খেতে ভালোবাসে, তার জন্যে। তো যাই হোক, চলো এদিকে ভাতটা বেড়ে নিচ্ছি।
আর একটু সাজিয়েও দিচ্ছি। তো তোমরা দুপুরের কি খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। আর আমরা কালো কালো দেখতে হয়ে গেছি, তাই না? দুর্গাপুজোর সামনে জানি না কি করে ফর্সা হবো। তো যাই হোক, চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। আর আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকে একটু ভালোবাসা দিও। আর এই যে চিকেন কষা, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের সাথে ভিডিওগুলো আগে চলে যায়। তো চলো ভাত টাত বেড়ে খাওয়া দাওয়া করে নিই, আর কি বলবো। অনেকক্ষণ উঠেছি, এবার ঘুমও পেয়ে গেছে, ঘুমাবো একটু। আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি, ততক্ষণে তোমরা তৈরি থেকো আমার ভিডিও দেখার জন্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে ফলো করে দিও। টাটা সবাইকে।